জয় মা তারা। নমস্কার। আজকের এই প্রোগ্রামে কৌশিকী অমাবস্যা রিলেটেড কিছু ফলপ্রসূ অতীব চমৎকারী টোটকার কথা আপনাদেরকে বলবো, যেগুলো এই অমাবস্যার রাতে করা মানে হান্ড্রেড পার্সেন্ট জেনে রাখুন আপনাদের সর্ব মনস্কামনা পূর্ণ হবে, জীবন থেকে গোপন শত্রুর নাশ হবে এবং যারা অত্যাধিক ক্রিটিক্যাল অর্থনৈতিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের জীবনে আয় উন্নতি সফলতা অবশ্যই আসবে। শুধু তাই নয়, যারা অত্যাধিক শারীরিক সমস্যায় থাকেন বা আপনাদের কোনো একটা মনস্কামনা রয়েছে সেটা দীর্ঘদিন ধরে পূর্ণ হচ্ছেই না, বা আপনারা ব্যবসা করছেন সেখানে অসফলতা দেখছেন, বা আপনি মনের মতন চাকরি পেতে চান, তো সেক্ষেত্রে আপনাদের যে মনস্কামনাই থাকুক না কেন এই কয়েকটি রিচুয়ালসের মাধ্যমে মা তারার কৃপায় সেই মনস্কামনা অব্যর্থ পূর্ণ হবে। এছাড়াও আজকের এই প্রোগ্রামে আমরা জানার চেষ্টা করব যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা কৌশিকী অমাবস্যার পুজো অর্চনা করবেন। যাদের ঘরে মা তারার কোনো ছবি রয়েছে, মা তারার পাদুকা চরণ রয়েছে, তারা কিভাবে মায়ের পুজো করবেন, মায়ের সেবা করবেন এবং কৌশিকী অমাবস্যার দিন কোন পাঁচটি কর্ম কখনোই কখনোই আমাদের করা উচিত নয়, একটা গৃহস্থ পরিবারের মানুষজনদের করা উচিত নয়, সেই বিষয়েও কিন্তু আপনাদেরকে জানাবো। তবে যারা টোটকা বা রিচুয়ালস তথা মা তারার উপর বিশ্বাস রাখেন তারা অবশ্যই আজকের এই প্রোগ্রামটি দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে কমেন্টে একটি বার হলেও জয় মা তারা ভক্তি ভরে লিখে জানান, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও দেখার জন্য এবং ভিডিওটিতে একটি লাইক তথা আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সঙ্গে পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার অন্যদের জীবন কিন্তু পাল্টে দিতে পারে। যাই হোক, এরপর আমি প্রথমেই আপনাদেরকে জানাবো যে দু হাজার পঁচিশ সালে এই কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, অর্থাৎ কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। দেখুন, আগামী বাইশে আগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যা এবছর পড়েছে এবং বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিটে এই অমাবস্যা তিথি কিন্তু সমাপ্ত হয়ে যাচ্ছে। তবে যারা পুজো করবেন, নিশি পালন করবেন, তারা কিন্তু আগামী বাইশে আগস্টই শুক্রবার এই কৌশিকী অমাবস্যার পুজো সম্পাদন করবেন এবং শুধু যারা ব্রত উপবাস রাখবেন তারা তেইশে আগস্ট শনিবার কৌশিকী অমাবস্যা পালন করবেন। তথা কৌশিকী অমাবস্যার দিন গঙ্গা স্নানের সময় হচ্ছে তেইশে আগস্ট শনিবার সকাল পাঁচটা আঠেরো মিনিট থেকে শুরু করে সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও যারা টোটকা বা কোনো উপায় করতে চাইছেন কৌশিকী অমাবস্যা রিলেটেড, তারা কিন্তু শুক্রবার রাত্রি নটা থেকে রাত্রি একটার মধ্যে করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর টোটকাগুলো কি কি সেগুলো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অনুরোধ করব প্রোগ্রামটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যার রাতকে বলা হয় তন্ত্র সাধনার রাত বা তারারাত্রি। এই দিন বহু সাধকেরা নিজেদের অভীষ্ট ফল লাভের আশায় বিভিন্ন প্রকারের তন্ত্র ক্রিয়া করে থাকেন। এছাড়াও এই দিনে মানে কৌশিকী অমাবস্যার একটা বিশেষ ক্ষণে, ঠিক আছে, তিথিতে স্বর্গ এবং নরকের দ্বার কিছুক্ষণের জন্য কিন্তু খোলা অবস্থায় পাওয়া যায়। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের দিনেই মানে কৌশিকী অমাবস্যার দিনেই বামদেব মাত্র ছাব্বিশ বছর বয়সে সিদ্ধি লাভ করেছিলেন, মা তারার সান্নিধ্য লাভ করেছিলেন। এছাড়াও এই কৌশিকী অমাবস্যার দিনেই আদ্যাশক্তি মহামায়া কৌশিকী রূপ ধারণ করে শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই কৌশিকী অমাবস্যার দিনে তারাপীঠে প্রচুর মানুষের ভিড় লক্ষণীয় হয়, প্রচুর সাধকেরা বিভিন্ন সাধনা করে থাকেন। তার কারণ এই কৌশিকী অমাবস্যা তিথি সর্বশ্রেষ্ঠ তিথি হিসাবে মানে শাস্ত্রমতে গণ্য করা হয়েছে। তাই শাস্ত্র বলছে এই দিন কোনো ক্রিয়া বা উপাচার করলে সেটা কিন্তু কখনোই বিফলে যায় না। এই দিন আপনারা যেটাই করুন তার ফল আপনারা কিন্তু জীবনে নিশ্চয়ই পাবেন। তাহলে বুঝতেই পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ এই অমাবস্যা তিথি। আপনারা এই দিন অবশ্যই মা তারার পুজো অর্চনা করবেন, মা তারাকে স্মরণ করবেন মনে মনে এবং নিজের মনস্কামনা ব্যক্ত করবেন মায়ের কাছে। তার সাথে এই একটি উপায় করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট খুব সুন্দর রেজাল্ট পাবেন। যাই হোক, এরপর আপনাদেরকে উপায়গুলো সম্পর্কে বলছি। দেখুন, এই দিন আপনারা একটি সামান্য জবা ফুল, রক্ত জবা ফুল নেবেন এবং জবা ফুলটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধৌত করে তার মধ্যে সিঁদুর মাখিয়ে দিবেন এবং সেটি মায়ের যখন পুজো হবে তখন মায়ের চরণে এটি রেখে দিবেন এবং সারা রাত রেখে দিবেন। পরের দিন অর্থাৎ তেইশে আগস্ট শনিবার দিন সেটি মায়ের পুজো হয়ে যাওয়ার পর, অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর আপনারা ওই ফুলটি সংগ্রহ করবেন এবং দেখবেন যে কোনো দশকর্মা ভাণ্ডারে লাল শালুকানি পাওয়া যায়, সেই শালুকানির মধ্যে ফুলটি ভালো করে বেঁধে পুটুলি করে লাল সুতো দিয়ে কিন্তু পুটুলিটি বাঁধবেন। তারপর সেটি আপনার কাছে রেখে দিবেন। এক হয় আপনার গহনার জায়গাতে, টাকা পয়সা যেখানে রাখেন, সিন্ধুকে, ব্যবসার ক্যাশ বাক্সতে, অর্থাৎ কোনো একটি পবিত্র স্থানে, গুপ্ত স্থানে ওই পুটুলি কিন্তু আপনাদেরকে রাখতে হবে আপনাদের সুবিধা মতো। কি হয় এর ফলে? সারাটা বছর আপনাদের হাতে কিন্তু যেখান থেকেই হোক অর্থ আসতেই থাকবে, জীবনে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না এবং অর্থ ইনকামের বিভিন্ন পথ আপনার জীবনে কিন্তু প্রশস্ত হতে শুরু করবে। এছাড়াও আপনি যেখানেই যাবেন কোনো শুভ কাজে ওই পুটুলিটির সঙ্গে করে নিয়ে যাবেন। এর ফলে যে কাজেই হাত দিবেন সেই কাজেই দেখবেন সফলতা পাওয়ার মানে রেশিওটা কিন্তু বেড়ে যাবে। এবং আপনারা ধরুন কোনো একটা কাজ হয়তো কমপ্লিট করে ঘরে চলে এলেন, যথারীতি ওই পুটুলিটি যেখান থেকে নিয়েছিলেন সেখানেই কিন্তু পুনরায় রেখে দিবেন। আচ্ছা, এরপর আরো একটি উপায় আপনাদেরকে বলছি আমি।
এটাও কিন্তু করবেন। দেখবেন আপনাদের জীবনে যেরকমই গোপন শত্রু থাকুক না কেন, সেই গোপন শত্রু আপনার শত চেষ্টা করেও কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। আপনার সেই গোপন শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, দরকার পড়ে তো সেই গোপন শত্রু আপনার পায়ে এসে পড়বে। এরকমই একটা রিচুয়ালস আপনাদেরকে কিন্তু আমি কৌশিকী অমাবস্যার জন্য দিচ্ছি, খুব মন দিয়ে শুনুন। দেখুন, একটা সবুজ পাতি লেবু নেবেন এবং সাতটি ফুলযুক্ত লবঙ্গ নেবেন। তারপর ওই লবঙ্গগুলো লেবুটার মধ্যেই ভালো করে পুঁতে দিবেন এবং ওই সাতটি লবঙ্গের উপর অল্প করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনাসামনি যদি কোনো আদ্যাশক্তির মন্দির থাকে, মা ভবতারিণী, মা কালী, মা চণ্ডী, মা তারার কোনো মন্দির, বা আপনার নিজের বাড়িতেই ধরুন মায়ের কোনো মূর্তি, ছবি বা মা তারার পদযুগল রয়েছে, তো সেখানে আপনারা মায়ের চরণে ওই লেবুটি কিন্তু রেখে দিবেন এবং ভক্তি ভরে মাকে প্রণাম করবেন। এর পরের দিন অর্থাৎ বাইশে আগস্ট শুক্রবার দিন উপায়টি রাত্রিবেলায় করবেন, রাত্রি নটা থেকে একটার মধ্যে, এবং তার পরের দিন অর্থাৎ তেইশে আগস্ট শনিবার দিন অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর ওই লেবুটি মায়ের কাছ থেকে সংগ্রহ করে যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন। দেখবেন এই ছোট্ট একটা উপাচারের মাধ্যমে আপনার জন্ম জন্মান্তরের গোপন শত্রু, অদৃশ্য শত্রু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। আপনি কাউকে বুঝতে পারছেন, কেউ আপনার পাড়া প্রতিবেশী বা ঘরের লোক বা বাইরের কোনো কলিগস, কেউ হয়তো আপনার চেষ্টা করছে ক্ষতি করার, তারা শত চেষ্টা করেও কিন্তু আপনার কোনোদিনই ক্ষয়ক্ষতি করতে পারবে না। এটা আমি হলফ করে আপনাদেরকে বলতে পারি। আপনারা সাদা খাতায় লিখে রাখুন, এই ছোট্ট একটা ক্রিয়া আপনাদের জীবন থেকে সমস্ত গোপন শত্রুর নাশ করে দেবে। আচ্ছা, এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, ধরুন আপনি আপনার শত্রুর নামটা জানেন, তো সেক্ষেত্রে মায়ের পায়ে অর্থাৎ মা তারার চরণে লবঙ্গ গাঁথা ওই লেবুটি রাখার সময় সেই শত্রুর নামটি বলবেন, যদি আপনি জানেন। আর যদি না জানেন কিচ্ছু বলার প্রয়োজন নেই, কারণ মা হচ্ছেন অন্তর্যামী, উনি সব জানেন। তবে অবশ্যই উপায় বা ক্রিয়া করতে হলে মনে বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি রাখা প্রয়োজন। এতটুকু রাখবেন। এবং এই দিন মানে কৌশিকী অমাবস্যার দিন অতি অবশ্যই যারা কোনো রিচুয়ালস করবেন তারা এক হয় মানে উপবাস দিয়ে করার চেষ্টা করবেন, অথবা নিরামিষ আহার গ্রহণ করে তবেই কিন্তু রিচুয়ালসগুলো করবেন। এছাড়াও এই উপায়টি আপনারা প্রত্যেক বছর করতে পারেন, দেখবেন কোনো প্রকারের গোপন শত্রু আপনার কিন্তু ক্ষতি করতে পারবে না, আপনারা সুখে শান্তি থাকতে পারবেন। তাই বলছি অত্যন্ত শুভযোগ অমাবস্যা তিথি চলাকালীন আপনারা এই উপায়টি করে দেখুন। জীবন থেকে সমস্ত, আপনাদেরকে আমি বলছি, প্রত্যেকটা শত্রু কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। অনেক সময় কি হয়, ফ্যামিলির লোকই শত্রু হয়ে যায়। হ্যাঁ, অনেকে শ্বশুর বাড়িতে মানে স্বামী স্ত্রীর মধ্যে শত্রুতা রয়েছে, অনেকের ক্ষেত্রে ননদ নন্দাই, শ্বশুর শাশুড়ির সঙ্গে শত্রুতা রয়েছে, তো যেরকমই শত্রু হোক না কেন তা তাদের একটা আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তাদের কিন্তু অশান্তি করার যে মোটিভটা, সেই মোটিভটা কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যায় উপায়টির মাধ্যমে। আচ্ছা, এরপর এই কৌশিকী অমাবস্যার রাত্রে সামান্য এক মুঠো লবণ গৃহের বিশেষ স্থানে ছড়িয়ে দিন। জীবনে আয়, উন্নতি, সুখ, শান্তি সবকিছু পাবেন। গৃহ থেকে বাস্তু দোষ দূর হবে এবং বাড়ির বাস্তুর সমস্ত নেগেটিভিটি ধ্বংস হয়ে যাবে, যার ফলে পরিবারে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, আয় উন্নতি বাড়বে। দেখুন, এই কৌশিকী অমাবস্যা এক অন্যতম এবং সর্বশ্রেষ্ঠ অমাবস্যা নামে পরিচিত এবং কৌশিকী অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়, কারণ এই দিন সাধকেরা সিদ্ধি লাভের জন্য বিভিন্ন তন্ত্র ক্রিয়া করে থাকে। দেখুন, শাস্ত্রমতে বলা হয়েছে যে কৌশিকী অমাবস্যার রাতে যদি আপনারা এই ছোট্ট লবণের ক্রিয়াটি করেন, তাহলে কিন্তু গৃহ থেকে সমস্ত নেগেটিভিটি, সমস্ত বাস্তু দোষ কিন্তু দূর হয়ে যায়। দেখুন, এই দিন তারাপীঠে মা তারার বিশেষ পুজো অর্চনা হয়, নিশিকাল পর্যন্ত পুজো হয়ে থাকে, কারণ এই দিনে আদ্যাশক্তি দেবী মা কৌশিকী রূপে স্বয়ং কিন্তু তারাপীঠে বা যেগুলো হচ্ছে শক্তিপীঠ রয়েছে সেখানে কিন্তু আবির্ভূতা হন। এছাড়াও দেখুন, যেহেতু এই কৌশিকী অমাবস্যার রাতে প্রচণ্ড পরিমাণে পরিবেশের মধ্যে নেগেটিভ এনার্জি থাকে, কারণ মা তারার যারা সহচরী রয়েছে, ডাকিনী, যোগিনী, হাকিনী, এরা কিন্তু নেগেটিভিটিকে ক্রিয়েট করে। তো সেক্ষেত্রে কি হয়, আমাদের পরিবেশের, আমাদের এনভায়রনমেন্টের মধ্যে বিপুল পরিমাণে নেগেটিভিটি ছড়িয়ে পড়ে। তো সুতরাং নিজের বাস্তুকে সমস্ত নেগেটিভিটি থেকে দূরে রাখার জন্য এই ছোট্ট একটা উপায় আপনারা কিন্তু করতে পারেন। কিন্তু তবে অবশ্যই বলবো, যারা কোনো রিচুয়ালস করছেন তারা কিন্তু একটি কাজ অবশ্যই করবেন, যে কোনো রিচুয়ালস করার আগে মা তারাকে কিন্তু লাল জবা ফুল দিতে ভুলবেন না। এটি মায়ের কিন্তু খুব ফেভারেট। যদি পারেন একশো আটটি জবা ফুল লাল সুতোতে বেঁধে আপনারা কিন্তু মাকে পরিয়ে দিবেন। দেখুন, শাস্ত্র বলছে এই দিন যদি মা তারাকে লাল ফুল দেওয়া হয় তাহলে সমস্ত আর্থিক কষ্ট, বিপদ আপদ কিন্তু স্বয়ং মা তারা হরণ করে নেয়। এছাড়াও তিলের তেলের প্রদীপ অবশ্যই আপনারা কৌশিকী অমাবস্যার রাত্রে অবশ্যই কিন্তু প্রজ্বলিত করবেন। কোথায় কোথায় প্রজ্বলিত করবেন? নিজের ঠাকুর ঘরে, আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে, আপনার ঘরের রান্নাঘরে এবং আপনার সদর দরজাতে তথা তুলসী মঞ্চে এই দিন কিন্তু ঘিয়ের প্রদীপ অবশ্যই একটি প্রজ্বলিত করবেন। যাই হোক, একই সঙ্গে আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, এই দিন নিজের ঘর দুয়ার পরিষ্কার রাখবেন, কোনোভাবেই অপরিষ্কার ঘর দুয়ার রাখবেন না। আপনার রান্নাঘরে কোনো প্রকারের এঁটো বাসনপত্র কিন্তু রাখবেন না, এর ফলে কিন্তু নেগেটিভিটি স্প্রেড হয়। তো সুতরাং অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন। এছাড়াও দেখুন, শাস্ত্র মতে বলা হয়েছে যে কোন অমাবস্যার দিন পিতৃপুরুষেরা যারা ইহলোকে নেই, পরলোক গমন করেছেন, তারা কিন্তু মর্তলোকে এই দিন আসেন তার প্রিয়জনদের সঙ্গে দেখা করতে। তাই এমন কিছু কার্য রয়েছে সেগুলো করলে পিতৃপুরুষের আশীর্বাদ প্রাপ্ত হয়। আপনারা এই দিন অবশ্যই নিজেদের পিতৃপুরুষের উদ্দেশ্যে শান্তি কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন এবং ধূপ ধুনো গৃহের মধ্যে অবশ্যই প্রজ্বলিত করবেন। এছাড়াও আপনারা কৌশিকী অমাবস্যার দিন পারলে দান ধ্যান করতে পারেন এবং বেশি পরিমাণ চেষ্টা করবেন নিজের ইষ্ট দেবতার নাম স্মরণ করার, মা তারাকে মনে মনে স্মরণ করার চেষ্টা করবেন, উনার পুজো অর্চনা করার চেষ্টা করবেন। সর্বোপরি আপনাদের গৃহের, পুনরায় বলছি, আপনাদের বাড়ির উত্তর পূর্ব কোণে এবং তুলসী মঞ্চে অবশ্যই এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত অবশ্যই করবেন। তবে তুলসী মঞ্চে এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ করবেন এবং তিলের তেলের প্রদীপ করবেন। মানে উত্তর পূর্বে মানে যে কোণটা আপনাদের রয়েছে সেখানে কিন্তু তিলের তেলের প্রদীপ দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর জানবো যে সামান্য কয়েকটা কার্য রয়েছে সেগুলো কিন্তু এই দিন মানে কৌশিকী অমাবস্যার দিন করলে বাস্তু দোষ থেকে অনেকখানি রেহাই পাওয়া যায় এবং জীবনে অর্থনৈতিক উন্নতি করা সম্ভব। দেখুন, দুর্ভাগ্যকে পরিবর্তন করে সৌভাগ্যকে নিজের কাছে নিয়ে আসা সম্ভব। আপনারা এই দিন অবশ্যই প্রভু নারায়ণ এবং দেবেশ্বর মহাদেবের পুজো অর্চনা করবেন তথা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। দেখুন, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। লবণ যে শুধু মানে রান্নার স্বাদ বাড়ায় তা কিন্তু নয়, বিভিন্ন তন্ত্রক্রিয়ায় দেখবেন বা বাস্তুদোষ নিবারণের ক্ষেত্রেও লবণের ভূমিকা অনস্বীকার্য। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে লবণ যাবতীয় অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জিগুলোকে নিজের মধ্যে শোষণ করে নেয়, অবজার্ভ করে নেয়। এছাড়াও এই লবণের মাধ্যমে নবগ্রহকে পর্যন্ত শান্ত করা যায়। জ্যোতিষশাস্ত্রে লবণের গুরুত্ব অত্যন্ত এই কারণে দেওয়া হয় এবং বলা হয়েছে যে এমন কিছু ক্রিয়া রয়েছে সেগুলো লবণের মাধ্যমে করলে নিজের দুর্ভাগ্যকে দূরে ঠেলে সৌভাগ্যকে অনেকখানি কাছে নিয়ে আসা সম্ভব। যাই হোক, আপনারা এই আগামী বাইশে আগস্ট কৌশিকী অমাবস্যার রাতে রাত নটা থেকে একটার মধ্যে একটা কাঁচের গ্লাস নিয়ে নেবেন এবং সেই কাঁচের গ্লাসে লবণ জল মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে, যেটাকে বলা হয় আপনার অগ্নিকোণ, দক্ষিণ পূর্ব কোণ, অগ্নিকোণ, ফায়ার এলিমেন্ট, যে কোনো একটি ভালো জায়গাতে এই দিকে এটি আপনারা শুধু প্লেস করে দিন, রেখে দিন।
পারলে আপনারা এই গ্লাসের পিছনে একটা লাল রঙের আলো জ্বালিয়ে রাখতে পারেন। দেখবেন যেগুলো ড্রিম লাইট হয়, জিরো লাইট, এরকম টাইপের কোনো লাল রঙের আলো আপনারা জ্বালিয়ে রাখতে পারেন। এরপর যখন ওই গ্লাসের জল আস্তে আস্তে শুকিয়ে যাবে তখন আপনারা ওই গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটির পুনরাবৃত্তি করবেন। এর ফলে কিছু দিনের মধ্যে, সপ্তাহ নয় মাস নয়, কিছু দিনের মধ্যে দেখবেন গৃহ থেকে যাবতীয় অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি আস্তে আস্তে অপসারণ হয়ে যাবে এবং পরিবারে সুখ, শান্তি, অর্থনৈতিক সচ্ছলতার ছোঁয়া লাগবে। এছাড়াও আপনারা কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় এক চামচ লবণ নিজের হাতে নেবেন এবং আপনার মাথার উপরে অ্যান্টি ক্লক ওয়াইজ সাতবার ঘুরিয়ে নেবেন এবং সেটি বাইরে কোথাও ফেলে দিয়ে আসবেন। এর ফলেও নেগেটিভিটি বা শুভ শক্তি বা অশুভ শক্তি দূর হয়। এবং সর্বোপরি প্রত্যেক দিন রাত্রিবেলায় যদি আপনারা এক চামচ করে লবণ জলে ফেলে তা দিয়ে হাত পা ভালো করে ধুয়ে ফেলেন তাহলে দেখবেন খুব ভালো হয় এবং কোনো প্রকার অশুভ শক্তি আপনার শরীরকে কিছুতেই এফেক্ট করতে পারবে না, প্রভাবিত করতে পারবে না। তথা রাহু এবং কেতুর অশুভ প্রভাব থেকেও কিন্তু আপনারা রক্ষা পাবেন। যদি প্রত্যেক দিন রাত্রে যখন ঘুমাতে যাবেন, খাওয়া দাওয়া হয়ে গেল, তখন একটা গ্লাসের মধ্যে বা মগের মধ্যে আপনার লবণটি দিয়ে দিবেন এবং সেটি দিয়ে হাত পা ভালো করে ধুয়ে ঘুমাতে যাবেন। এর ফলে কি হয়, স্ট্রেস লেভেলটা কমে এবং ডিপ স্লিপ, ভালো একটা নিদ্রা কিন্তু মানুষের কিন্তু আসে। যারা অ্যাংজাইটি রোগে ভুগেন, যারা অত্যাধিক ডিপ্রেশন অবস্থায় রয়েছেন, যারা ধরুন রাত্রে ঠিক তাদের ঘুম হয় না, ঠিক আছে, তারা কিন্তু এই উপায়টি করতে পারেন, চমৎকার রেজাল্ট পাবেন। এছাড়াও পরিবারে ধরুন অত্যন্ত পরিমাণে অশান্তি প্রায়শই লেগেই রয়েছে, ছোটখাটো বিষয়কে নিয়ে দ্বন্দ্ব, পারিবারিক বৈষম্যতা রয়েছে, মনের সাথে কারোর মিল নেই, সেক্ষেত্রে আপনারা কিছুটা সৈন্ধব লবণ একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনার বাথরুমের মধ্যে এটি রেখে দিন, অথবা লাল শালু কাপড়ের মধ্যে সৈন্ধব লবণ পুটুলি করে আপনার যে সদর দরজা রয়েছে সেইখানেও রেখে দিতে পারেন। এর ফলে দেখবেন কিছু দিনের মধ্যেই পারিবারিক বৈষম্যতা, অশান্তি, মনোমালিন্য এগুলো থেকে রেহাই পাবেন এবং পরিবারে বিপুল উন্নতি আসবে। যাই হোক, এরপর আলোচনা করব একটি বিশেষ উপায় সম্পর্কে, সেটি করলে জীবনে অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। এছাড়াও আপনাদেরকে একটি চমৎকারী মন্ত্র সম্পর্কে জানাবো। এই মন্ত্রটি পাঠ করলে অমাবস্যা তিথি চলাকালীন তাহলে জীবনে এক অদ্ভুত মানে পরিবর্তন লক্ষণীয় হয়, ছোট বড় প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও সংক্ষেপে আমরা এরপর জেনে নেব যে কৌশিকী অমাবস্যাতে কোন কাজগুলো ভুলেও করতে নেই। এছাড়াও যদি মানে এই কাজগুলো করলে কি হয়, জীবনে অশুভ প্রভাব অতিমাত্রায় লক্ষণীয় হয়, দরিদ্রতার যোগ জীবনে নেমে আসে, বিপদ আপদ হওয়ারও একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়। এবং সর্বোপরি নিজের ঘরে বসে কিভাবে আপনি কৌশিকী অমাবস্যা তিথি পালন করবেন, কিভাবে পুজো অর্চনা করবেন, মায়ের সেই বিষয়টিও আপনাদেরকে এরপর আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, তারাপীঠে উপস্থিত থেকে বা আদি শক্তির যে কোনো মন্দিরে অথবা আপনি আপনার নিজের বাড়িতে বসে যদি কোনো মায়ের মূর্তি বা ছবি থাকে বা পদযুগল থাকে, তার সামনে বসেই এই পুজো বা ক্রিয়া প্রার্থনা সম্পাদন করতে পারেন। যদি আপনি এই দিন মায়ের উদ্দেশ্যে ব্রত বা উপবাস রাখতে পারেন তাহলে খুবই ভালো, যদি না পারেন সেক্ষেত্রে ফল আহার গ্রহণ করেও পূজা আদি সম্পন্ন করতে পারেন। এমনকি যদি আপনি তাও করতে না পারেন তাহলে কেবলমাত্র নিরামিষ আহার গ্রহণ করেও আপনি কিন্তু এই যে ক্রিয়াটি এরপর আপনাদেরকে বলবো সেটা কিন্তু সম্পন্ন করতে পারেন। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো একটি ছোট্ট উপায় সম্পর্কে, সেটি আপনারা অবশ্যই মনে ভক্তি রেখে শ্রদ্ধার সঙ্গে এই কৌশিকী অমাবস্যার দিন করে দেখুন, নিশ্চিত ফলাফল পাবেন। দেখুন, এই কৌশিকী অমাবস্যাতে বহু তন্ত্র সাধকেরা বিভিন্ন টোটকা করে থাকে, তাই অবশ্যই বলবো মা তারার নাম করে মাকে স্মরণ করে আপনার উপায়টি করে দেখুন, সর্বকর্মের সফলতা এবং সর্ব মনস্কামনা কিন্তু আপনাদের পূর্ণ হবে। আপনারা কৌশিকী অমাবস্যার রাত্রে সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই এই দিনটিতে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, তারপরেই কিন্তু ক্রিয়াটি করবেন। আপনারা সন্ধ্যার সময় যে রকমভাবে পুজো অর্চনা করেন, সন্ধ্যা দেন, আরতি প্রদান করেন, সেইভাবেই করবেন। এবং অবশ্যই একটি বিশেষ মন্ত্র মা তারার রয়েছে, অবশ্যই এই মা তারার মন্ত্রটি জপ করবেন এবং মায়ের অত্যন্ত প্রিয় ফুল সেটি মায়ের চরণে কিন্তু নিবেদন করবেন। এই প্রিয় ফুলটি হচ্ছে রক্তকরবী এবং লাল পদ্ম। এই দুটি ফুল আপনারা কৌশিকী অমাবস্যার দিন মায়ের চরণে, আমি প্রত্যেককেই বলবো আপনারা কিন্তু এই দুটি ফুল মাকে নিবেদন করবেন। এবং মাকে নিবেদন করার পর আপনারা কিন্তু একশো আট বার ঠাকুর ঘরে বসে বা আপনি কোনো হয়তো মন্দিরে গেছেন মা তারার, সেখানেও কিন্তু একশো আট বার এই মন্ত্রটি জপ করবেন। এটি হলো মা তারার গায়ত্রী মন্ত্র। মন্ত্রটা আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব বা ভিডিও ডেসক্রিপশন বক্সও থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু নোট ডাউন করে নিতে পারেন। মন্ত্রটা হচ্ছে গতারাই বিদ্মহে মহাগৃহ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। ছোট্ট একটি মন্ত্র, আপনারা কিন্তু এটি জপ করবেন। দেখুন, এই গায়ত্রী মন্ত্র কৌশিকী অমাবস্যার দিন মা তারার সামনে জপ করলে কি হয় জানেন? জীবন থেকে সমস্ত অবস্ট্রাকেল, বাধা, বিপত্তি, অশান্তি এগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হতে শুরু করে, মনের সমস্ত অজ্ঞতা কেটে যায়, উন্মুক্ত মানসিক মানে উন্মুক্ত মানসিক দৃষ্টিভঙ্গি এবং বিশুদ্ধ চিন্তার উদ্ভব ঘটে জীবনে। আগে হ্যাঁ, এই মন্ত্রটি আপনাদেরকে একশো আট বার কিন্তু মায়ের চরণে রক্তকরবী এবং লাল পদ্ম নিবেদন করে এই মন্ত্রটি কিন্তু জপ করতে হবে। এর ফলে মাতার আশীর্বাদ পাবেন এবং উনার সান্নিধ্যে থাকার সুযোগও কিন্তু পাবেন। তথা আপনারা যদি এইভাবেই কৌশিকী অমাবস্যার দিন মায়ের পুজো করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসবে, কারণ স্বয়ং মা হলেন সৌভাগ্য প্রদানকারী দেবী। যাই হোক, এরপর জেনে নিন যে কৌশিকী অমাবস্যার দিন আপনারা কোন কাজগুলো ভুল করেও করবেন না, নতুবা নিজেদের দুর্ভাগ্যের কারণ আপনারা নিজেরাই হবেন সে সম্পর্কে। নাম্বার এক, কৌশিকী অমাবস্যার দিন আপনারা প্রথমত দূরে কোথাও যাত্রা করবেন না, অর্থাৎ কোনরূপ শুভ কাজে বাইরে কিন্তু এই দিন যাবেন না। কারণ এই অমাবস্যার দিনে বিশেষ করে রাত্রিকালীন অত্যন্ত পরিমাণে নেগেটিভ এনার্জি পরিবেশের মধ্যে বিচরণ করে এবং এই নেগেটিভ এনার্জি কখনোই আমাদের খুব একটা উপকারে কিন্তু লাগে না। তাই শাস্ত্র বলছে এই দিন যদি আপনারা বাইরে কোথাও যাত্রা করেন তাহলে কোনোরূপ দুর্ঘটনা, পথ দুর্ঘটনা, হঠাৎ করে কোনো বিপদের আশঙ্কার যোগ কিন্তু আপনাদের জীবনে সৃষ্টি হতে পারে। সুতরাং শাস্ত্র মতে খুবই জরুরি প্রয়োজন ছাড়া এই দিন দূরে কোথাও কিন্তু যাত্রা না করাই ভালো। কৌশিকী অমাবস্যার দিন কোনো শুভ কাজ করবেন না, ঘরে কোনো মাঙ্গলিক ক্রিয়াকলাপ কিন্তু করাতে যাবেন না, ঠিক আছে, অমাবস্যার দিন করতে নেই। এছাড়াও ধরুন কোনো মানে শুভ কাজে হয়তো কোনো কিছু হয়তো ডিল ফাইনাল করবেন, কোনো দোকানের উদ্বোধন করবেন, এই দিনে কিন্তু করবেন না। এছাড়া কৌশিকী অমাবস্যার রাতে ভুল করেও কোনো নির্জন স্থানে বা শ্মশানে একা কিন্তু যাবেন না, কারণ ওই সব জায়গাতে নেগেটিভ প্রভাবগুলো বেশি পরিমাণে লক্ষণীয় হয়। যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন, গর্ভবতী যারা মায়েরা বোনেরা রয়েছেন, তারা কিন্তু এদিন চুল খোলা অবস্থায় বাইরে বেরাবেন না এবং কি চুল খোলা রেখে ঘরে কিন্তু ঘুমাবেন না। চুলে প্রচন্ড পরিমাণে বাজে অপশক্তিরা কিন্তু অ্যাট্রাক্ট হয়, বিষয়টা একটু মাথায় রাখবেন। নাম্বার দুই বিষয়টি হলো, দেখুন হিন্দু শাস্ত্র অনুযায়ী অমাবস্যার রাত্রে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক ভুল করেও আপনারা স্থাপন করবেন না, কারণ অমাবস্যা চলাকালীন সময়ে গর্ভধারণ করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। কারণ এ সময়ে গর্ভধারণের ফলে যে সন্তানের জন্ম হয় সে সন্তানের সারা জীবন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা জীবনে কিন্তু লেগেই থাকে, এবং কি সেই সন্তানেরা জীবনে কষ্ট ছাড়া কিছুই কিন্তু পায় না এবং অনেক সমস্যার মধ্যে তাদেরকে দিয়ে কিন্তু যেতে হয়। সুতরাং হিন্দু শাস্ত্র মতে এই সময় ভুল করেও আপনারা স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক করবেন না, যেহেতু মানে যে কোনো অমাবস্যার দিন নেগেটিভ এনার্জি প্রভাব অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, সেহেতু এই সময়ে কিন্তু গর্ভধারণ করাটাও কিন্তু খুব অশুভ বলে মনে করা হয়।
নাম্বার থ্রি, এদিন আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, কাউকে কিছু না বলে জলে আপনারা স্নান করবেন, মানে যে জলটা স্নান করবেন সেই স্নানের জল অল্প করে কালো তিল ফেলে স্নান করবেন। এর ফলে নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের শরীরে কোনোরূপ ক্ষতি করতে পারবে না। যদি পারেন অল্প করে হলুদ, একটু আতর, একটু আপনারা কাঁচা দুধ বা হয়তো একটি দুটি নিম পাতা, তুলসী পাতা দিয়েও স্নান করতে পারেন স্নানের জলে। এদিন অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন, সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন। এমনটা মনে করা হয় কৌশিকী অমাবস্যার দিন মন্দিরে পুজো দেয়া অত্যন্ত শুভ বলে কিন্তু মনে করা হয়। তাই অতি অবশ্যই আপনারা কোনো মন্দিরে গিয়ে পুজো অর্চনা করে আসতে পারেন। এতে কিন্তু মানে আপনাদের গৃহস্থ পরিবারের জন্য খুব মঙ্গল। যদি সেটাও সম্ভব না হয় নিজের ঘরেই কিন্তু মা তারার ছবি বা মা তারার কোনো পদযুগল থাকলে আপনি পুজো করতে পারেন, বা আপনার ঘরে যে দেবদেবী রয়েছে ওনাদেরকেও পুজো অর্চনা করতে পারেন। এতে কিন্তু দেবদেবীর কৃপাদৃষ্টি পাওয়া যায়। চতুর্থ দেখুন বন্ধুরা, বাইশে আগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যার দিন আপনারা কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন, কখনোই এই দিন ভুল করেও চুল, নখ, দাড়ি কিন্তু কাটবেন না। এদিন আমিষ আহার গ্রহণ করবেন না, কারণ কাটা নখ চুল দিয়ে বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিক করা হয় বলে অনেকের বিশ্বাস। তাই শাস্ত্রে অমাবস্যার দিন, পূর্ণিমার দিন কিন্তু ভালো তিথিতে কখনোই কিন্তু চুল, নখ, দাড়ি এই ক্ষৌর কর্ম কিন্তু শাস্ত্রমতে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে, বর্জিত করা হয়েছে। নাম্বার পাঁচ, অমাবস্যা তিথি চলাকালীন আপনারা যাবতীয় নেগেটিভ এনার্জি প্রভাব কাটাতে সন্ধ্যার পরে ঘরের সদর দরজায় তিলের তেল দিয়ে দুটি প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনাদের বাস্তুতে কোনোরূপ অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, কোনোরূপ ক্ষতি হওয়ার আশঙ্কাটাও কিন্তু কমে যাবে, সে যার ফলে পরিবারের সুখ শান্তি স্বাচ্ছন্দ্যের উচ্ছ্বাস ঘটবে। একই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখবো, তা হলো দেখুন, পূর্ণিমার দিনের মতোই অমাবস্যার দিনেও কিন্তু নিজের ঘর দুয়ার ভালো করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। বাড়িতে যেন কোনো এঁটো বাসনপত্র না পড়ে থাকে বিষয়টি মাথায় রাখবেন। বাড়ি নোংরা আবর্জনা থেকে বাড়িকে রক্ষা করবেন। ঘর মুছতে হবে, লবণ একটু মানে ঘর মোছার জলে ফেলে সেই জল দিয়ে আপনারা কিন্তু নিজের ঘরটি ভালো করে মুছবেন। নিজের বাড়ির যে চৌকাঠ রয়েছে সেটি ভালো করে ধুয়ে নেবেন। এমনটি করলে কি হয়, মা লক্ষ্মী অতি প্রসন্ন হয়। যারা অমাবস্যার দিনে এই ক্রিয়াগুলি করে তাদের উপর মা লক্ষ্মী সদৈব মানে কৃপা বর্ষিত করেন। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু তাদের জীবনে লক্ষণীয় হয়। তাহলে আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আপনাদেরকে তিন চারটে আমি রেমেডি দিয়েছি আজকের এই প্রোগ্রামে। কৌশিকী অমাবস্যার সাথে কি করবেন এই দিন, কি করবেন না সেটাও জানিয়েছি। কৌশিকী অমাবস্যা পুজোর নিয়ম বলেছি এবং অবশ্যই আপনাদেরকে জানিয়েছি যে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচিটাও আপনাদেরকে বলে দিয়েছি। তবু যদি এই বিষয়ে আপনাদের কারো কোনো প্রশ্ন মতামত থাকে কমেন্ট সেকশনে লিখবেন, আমি প্রত্যেকের কমেন্ট দেখি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। যাই হোক, প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, আশা করছি আধ ঘন্টার উপরেই প্রোগ্রামটি হবে। দেখা হচ্ছে নতুন অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।